সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আবার আরেকটা পার্ট, মানে জন্মদিনের পার্ট 2। চলুন তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটা, আশা করব ভালো লাগবে।
ভালো লাগবেই।
ঢুকে গেলে কেন? ঢুকে গেলে কেন তুমি? কি তুমি ঢুকে গেছো? ভয় পেলে হবে? হ্যাঁ,
গরমে মরে গেলাম। বিশ্রী অবস্থা,
প্রচণ্ড গরম, গরমে বাবা
পারা যাচ্ছে না। নাইটি পরে পরে অভ্যেস না, ভদ্র হয়ে থাকতে পারছি না, নাহলে কখন খুলে ফেলে দেবো।
শাড়ি পরে অসল চলে।
বাবা।
তুমি এসো, আমি ওপরে গেলাম। বাহ, খুব সুন্দর সাজানো হয়েছে। কি লাগছে। চলো, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোর এখনো কমপ্লিট হয়নি সাজুগুজু?
কি কেন মনে হচ্ছে না সেরেছি? বাবা
আমার না চুলটাকে আমি ভাবলাম হয়তো কিছু করবি, টিপ পড়বি, দেখি দিননি। বাহ, সুন্দর লাগছে। এ নাও,
নিচে দেখা।
হ্যাপি বার্থডে টু you. আচ্ছা আমি একটা কথা বলি, কেন আগে বলিনি। Happy birthday to you.
Thank you.
না না, অনই করে নি এখানকার।
মানে কাকিমা দিয়েছে, রিউ পছন্দ করেছে, আর রিউ জানে আমার কোন কালারটা পছন্দ।
ওই হলো রিউ আর কাকিমা।
না, আমার ব্লগের মধ্যে কাকিমার ব্লগটা দেখা যাচ্ছে। এটা কাকা কাকিমা দিয়েছে।
না দাদা,
তুই তিনবার। হ্যাঁ, কাকিমা তো রবিবার।
রবিবার ছাড়া হবে না আমারও।
এই একটা দিনে আমি কাউকে সেম টু you বলতে পারবো। Thank you, thank you.
আর বস ঝিলি বস।
ব্লগারদের ফ্যামিলি। দেখ, আমি এতক্ষণ চুল খুলে এসে আমার এখন চুলটাকে বাঁধতে হবে।
ব্লগের বান্ধবী বুঝলে, এটা রিওর বান্ধবী, রিওর প্রিয় বান্ধবী।
এটা রিউয়ের বান্ধবী ঝিলি তোর নাম। হ্যাঁ
আয় ঝিলি বস।
বস, ওঠ।
দাদা আমি চা খাচ্ছি। এনে
ওমা, আরে একটু রাখো, আসছি।
ওই দেখো দেখি চাটা ঢুকিয়ে জল হয়ে যাবে।
রিউ আবার চুলটাকে গুটিয়ে দিল।
আমার সর, আমি এত রাস্তা খুলে এসেছি।
ঠিক বলেছিস, আমার মতো অবস্থা।
এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া, এইখানটা করে দাঁড়া।
কি করবো তাহলে?
দিদি পছন্দ হচ্ছে।
এই পছন্দ হয়েছে। মা বলছে ভালো হয়নি, তখন ও বললো যে তুই আগে গিয়ে দে, যদি পছন্দ না তখন পাল্টে নেবো। সুন্দর হয়েছে। এই দি, তোর ড্রেসটা তো একদম
এই গুজগুজ করে কি গল্প করছো গো তোমরা?
গল্প করো, সব কথা বলতে নেই, বড়দের কথা শুনতে
বলছে না, আমি দূরে কি সুন্দর আরাম করে বসে আছি বলে আমাকে বলছে না।
আমি ফোন করেছি। এই নাও তোমার গিফট।
Thank you. আমার খুব পছন্দের দোকান থেকে গিফটটা হয়েছে।
যা দিলাম।
দেখি কোনা।
দেখা আমাদের একটু।
আমি রিউকে বললাম যে
কেন সাদা ভালো লাগবে না? সাদা ভালো লাগবে, কিন্তু আমার মনে হয় গ্রিনিশ বা এই টাইপের।
সাদা, সাদাটাও এত পড়বে, পড়তে পড়তে সাদাটা ওর।
হ্যাঁ, আমার যেমন হয়েছে,
লাল হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। যা জল আমাদের।
আমার যেমন হয়েছে। চাটা কি ঠান্ডা হয়ে গেছে আমার?
হ্যাঁ,
হ্যাঁ দাও, অফ করে গেল। এই এদিকে
ওরা চা খাচ্ছে, আমাকে দিল না।
পাস না।
খুব গরম।
সত্য কথা।
নে
নে নে নে।
আমি গুছিয়ে দিলাম।
বলো আরেকবার।
আর বলতে পারছি না।
হ্যাঁ বলো, বলো না, একটু নতুনত্ব করে বলো।
এক কথা বারবার ভালো লাগে না।
হ্যাঁ বল, আমাদেরও তো কিছু দিতে হবে, বল মম।
রিউ তোর দুঃখ আমি গুছিয়ে দিলাম রিউ।
না বলো।
আমাদের হ্যাঁ কি বললে, কি বললে বলো, ভালো করে বল।
না শুনলো না, আমি আর বলবো না। বললাম রিউ দুঃখ আমি গুছিয়ে দিলাম।
গুছিয়ে বা ঝিলিকার আমার সেম সেম পার্স।
হ্যাঁ ওই যে আম্মা টাকা দিল, ওটা রাখার জায়গা ছিল না। বাহ,
বল না দেখো।
বল, ওটার মধ্যে কাগজ তো। মেয়েটাকে নিয়ে পারা যায় না।
এই পার্সটা আমি কোথাও একটা দেখেছি।
দোকানে
আমার মতো। ও হ্যাঁ, তো সে ছোটটার মতো।
ওর মধ্যে রেখে দে।
দেখি আমি কি দিয়েছি দেখা, আমি কি দিয়েছি দেখা।
ওই কোনাকে প্যাকেটের মধ্যে রেখে।
হ্যাঁ দেখা,
ও ভুলে যাচ্ছে।
আচ্ছা এইটা আমাকে
এদিকে সর একটু রিউ, তুই চলে আসছিস, একটু দেখ।
আবার ওইখানে যাই।
হ্যাঁ আয় আয়, এখানটা করে বেশ ভালো আসছে।
স্টেজে ওর গিয়ে
এইটা আমাকে আমার দিদি আর জামাইবাবু দিয়েছে।
One plus one plus.
one
হ্যাঁ এটা পরে গানটা শুনিয়ে দে।
ইয়ারবাড, ইয়ারবাড। গান শোনাতে এখন পাচ্ছি না, ব্লুটুথ কানেক্ট
তুই গেয়ে শুনিয়ে দে।
করছি। কোথায়
কন্ট্রিবিউশনের মধ্যে
জেমা রান্না করতে শিখেছে?
হুম, আমি তো শেখালাম।
হ্যাঁ বলে বাবা।
হ্যাপি বার্থডে বলো।
লজ্জা পাচ্ছে রে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
Thank you, thank you, thank you.
এচে এচে
তোমার জন্য কত হাতি রেখেছি আমরা, দেখেছো?
কি দারুণ লাগছে আজকে।
কত হাতি রেখেছি আমরা তোমার জন্য।
অন্যদের লাগে না, না আমাকে দারুণ
বাবারে বাবারে,
আজকে
অন্যদিনে লাগে।
কত গরম হয়ে গেল গো মিতা, কত গরম হয়ে গেল।
স্পেশাল দিনগুলো করলাম আমরা তো।
দেখছে কে গাল দিচ্ছে।
কে রে?
এনেছিস?
হ্যাঁ এনেছি।
Per head per day 600। আমি
আরে মা দেবে।
ভালোই হয়েছে শার্টটা।
হ্যাঁ এই যে বার্থডে গার্ল।
ইউকে আর ইয়ে।
হ্যাঁ, আমি ভুলে গেলাম তো।
তিনি হ্যাপি বার্থডে 30।
তুই তাড়াতাড়ি তোর ফোনটা ওকে দে, ওই জন্যই অপেক্ষা করছিল।
Thank you. আরে ছবি তুলবে একটু এসো না পরে 9টার সময়।
যাচ্ছি এক্ষুনি, যারা খুলে নি। না না না, খুলেই দিয়েছি একবারে, যা।
চা আনতে মশাই দাঁড়িয়েছে।
আচ্ছা আমরা চলে গেলাম। হ্যাঁ
এ মা, আমি তো ভিডিওই অন করিনি। কাকিমারটা অন তো?
এটা তোমরা সবাই এসো ঝিলিকায়।
যা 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 ঝিলিক যা।
সব ছবি অমিতদার ফোনে, ফোন করে দেখি।
হ্যাঁ
হ্যাঁ অমিতদা, সব ছবি তোমার ফোনে হবে।
হ্যাঁ, সে আমি পাঠিয়ে দিচ্ছি।
আরে আজাও প্লিজ।
ধরে নে, ধরে নে, এদিকে ধর, এদিকে
যা।
চুলটা খুলে স্টাইল
দাঁড়া, পাশে ব্যথা হয়ে গেছে তাহলে বসে পড়।
কিছু করার নেই, আমি কিছু করার নেই। হ্যালো, ফোন কত দূর?
কে?
অনেক ভালো আছিস?
হ্যাঁ
কি আর বলবো, এমন
মৎস্যকন্যা।
জল পড়ি জল পড়া।
একদম চলে যাবে।
কি বলছো?
আচ্ছা সবাই একটু প্লিজ, হ্যাঁ প্লিজ,
না আসছি আমি নিচ থেকে।
সবাই একটু প্লিজ।
ছবি তুলছে।
এই
তোলা হবে।
ও আঙুলটা তুলে রেখেছে দেখ।
তুমি ভালো করে ভালো করে দাঁড়াও।
নেতাজি।
সুন্দর করে ওইভাবে না, ওইভাবে বসে না। সুন্দর করে বসো, সুন্দর করে, সুন্দর করে বসো, বসে পড়ো।
একটা বেলুন না, ওখান থেকে একটা বেলুন নে।
হ্যাঁ, Yes, very good.
নড়াতে হবে না। হয়েছে?
হেব্বি হাসছে দেখ।
নাও, এবার হাসবে সুন্দর করে। এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে হাসো।
রেডি? আবার দেখো মৃন্ময়দা ক্যাডবেরি আনতে যাচ্ছে, আমার গেছে।
রিউ চলে যা দু সাইডে তুই
যাবো যাবো, এই যে
হ্যাঁ,
দে আমার কাছে দে।
এনে। Happy birthday to you.
সুন্দর, সুন্দর।
Very nice, beauty.
একটা তোর আর আমার একটা তোর।
এ রিউ
মা ভয়ে তাড়াতাড়ি রিউকে দে।
তোমাকে কি বলছে শুনে আসো।
হ্যাপি বার্থডে কার আজকে? আমার। এ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। পড়িস না তুই?
তিনি পিপি।
তাহলে যাও।
বিয়েতে সেই thank you.
আমি তুলে
বাহ, এই অঙ্কনের ফোনটা না আরো ভালো না?
দাও দাও, তুলে
এদিকে আয়।
দুটো পিন।
তুই মাঝখানে আয়।
না না,
ম্যাম বলেছে বুড়িমাতলায়, ওখানে দেবো এখন আপাতত আমার।
এদিকে এদিকে চাপো, এর পাশে চলে আসো।
হ্যাঁ, লাইটটা জ্বালাতো ভালোই হচ্ছে।
ভালো লাগছে মনে হয় ওর গানটা।
হ্যাঁ, কিন্তু এত কথা হলো আওয়াজ পাইনি আমি। আমি ভালো করে তুলবো, করবো একটা।
সবচেয়ে বেটার সেলফি।
আমার
ওই এই তোরা সেলফি তুলে নে,
আমি যেখানে দাঁড়াবো মুখটা দেখা যাবে দেখ।
তোদের ক্যামেরা, আমার ক্যামেরা দেখ।
তোরা একটু কাছাকাছি দাঁড়া না, একটা ছবি তুলি।
কত সুন্দর।
তুই আয় না, তুই আয় না।
হ্যাঁ, তুই যা, আমি করে পাঠিয়ে দিচ্ছি, যা।
তুই চলে আসো, সেলফি তুলে
ধরবে না, তোরা একটা দাঁড়া, একটা ছবি তুলি।
আমার কোলে?
কোন দিকে তাকাবো?
আরে কোন দিকে?
বাবার কাছে দাঁড়াও, তাহলে দেখতে পাবে।
বাবা কোলে
কোলে না, কোলে নিয়ে নাও না ওকে।
আমার যেটা তুলে
রিউকে ওইদিকে কোলে উঠবে না। উঠে বলে।
আমি কোথায় দাঁড়াবো একটু বলে দে, ঠিক আছে এবার?
বাবা কতগুলো ক্যামেরা চলছে।
রেডি?
এই ঝিলিককে ডাক।
রেডি? ঝিলিক যা।
ঝিলিকায়, ঝিলিকায়।
ঘরে যেতে হবে না।
কেউ নেই।
ঝিলিকায়, ঝিলিকায়।
দারুণ।
ঝিলিকায়।
আয় তোরা দাঁড়াবি তো। মম দাঁড়া।
চলে আয়, চলে আয়, চলে
এই তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ যাও, যাও।
আয়।
ঘুষ যাও।
ওই যে মা কাছে যা।
তিন্নি কেমন ফাঁকা ফাঁকা লাগছে কিন্তু একটু।
You should be used to it.
এখানটা দাঁড়া।
বাবা এতক্ষণ ধরে
ওটা তো দেখলে গা জ্বলে যাচ্ছে।
এই যা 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 যা।
বাবা বাবা বাবা, এলোকেশি হয়ে গেল পুরো একদম। যেমন আমার চুলের
আবার ঠিক করে নেবে, দাঁড়াও।
ঠিক যেরকম আমার চুলের অবস্থা
বুঝলি কি সিচুয়েশনটাকে কি বলে বল?
আমরা তো
হচ্ছে তবাকে ডালে।
দৌ দৌ এদিকে।
বাবান।
পিপির কাটা হয়ে
আচ্ছা, একটা আগে একটা মানে আমার একটু কেকের সাথে একটা ছবি
মানে জোরটা করো না।
করো করো, গিয়ে ফোন করবো।
ফ্যান চালানো যাবে না।
এবার যাই।
যাও মাঝখানে যাও।
এবার বসে বসে।
তুমি দাঁড়িয়ে থাকো।
তুই দাঁড়া।
কাটো কাটো কেক কাটো, কেক কাটো।
কাটো।
বাহ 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 বাহ।
Happy birthday.
এ নাও, এ নাও, ইয়ে একটা ছবি তোলো।
ছুরি সমেত।
অনেকক্ষণ থেকে এই করেছিল।
হ্যাঁ।
বেচারা অনেকক্ষণ ধরে এখানে বসে আছে।
বলছে এবার যাই।
অনেকক্ষণ থেকে অপেক্ষা করে যাচ্ছিল।
হাতে ধর।
এবার যায়।
তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
পিপিকে খাইয়ে দাও, পিপিকে। ওই পিপিকে খাইয়ে দাও, ওই পিপিকে।
ওই পিপিকেও দাও।
বাহ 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 বাহ।
কাছে কাছে
যা
তাহলে কারা কারা পাচ্ছে, তাই না? ঠিক আছে। আচ্ছা, আমি একটা কথা বলি এবারে।
বাবা এদিকে এসো।
একটাই বলি,
একটু পরে।
বাবা একটু এদিকে এসো।
কেকটা ফটাফট কেটে ফেল, কেটে ফেলে দিয়ে দে সবাই।
বাবা একটু
কটা বাজে দেখ।
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি সব মিটিয়ে ফেল দিয়ে।
তাড়াতাড়ি মিটিয়ে খাওয়া ছেড়ে চলে যাও।
হ্যাঁ।
চালিয়ে শুয়ে পড়।
হ্যাঁ।
এই, আমি আমার মা আর বাবার সাথে কোনো ছবিই তুলি।
এখন টাইম আছে।
বাবা বাবা।
দাঁড়া দাঁড়াও, না না দাঁড়া, আমি একটু এই অবস্থায় কি?
না না না, খাইয়ে দে আগে, সব কর আগে, করে নে।
আচ্ছা, সব করে নে।
সব করে নে, সব করে নে তারপরে।
তুমি খাচ্ছ? খেয়েছো? খেয়েছো?
খেয়েছি তো।
কাকুকে দে।
এবার তুমি বাবার কাছে দাঁড়াও।
সবাইকে দে।
না, হাতে লেগে যাবে এখন না।
ফোনে বসতে থাকিস তোরা।
হুম।
করছে আপনার ফেসটা বুকে নেই।
মা এসো।
নেমে যাবে।
এই ক্যামেরাম্যান
ফোকাস করো। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হ্যাঁ, সিরিয়াসলি।
এই আমার ছোট কেক লেগে নেই?
এই
ঠাকুরের জন্ম।
তোল তোল তোল, দাই আয় আয়, চলো চলো, হয়েছে। দাঁড়াও দাঁড়াও, হোক। এদিকে তো ডাকতে হয় কেন?
ক্যামেরাটা আবিষ্কার করেছিল।
এক্স্যাক্টলি কাকু, হ্যাঁ, মনের কথাটা বলছো।
খুব আমার রাগ হয়। তো সব হ্যানা তেনা।
তোল তো তাড়াতাড়ি।
বেশি করে কে এগুলো?
বাবা।
হয়ে গেছে, হয়ে গেছে।
দাঁড়া।
তিনটে দাঁড়াইনি এখন, ঠিক করে হয়ে গেছে।
রেডি 3 2।
অন্য দেশের লোক কোন কিভাবে দাঁড়িয়ে আছে একদম হয়ে।
দাঁড়াও, এক সেকেন্ড। কিভাবে দাঁড়াবো?
না আরে সরে যাই, ভালো।
কি করবো? ঠিক আছে।
আমি যেটা হাসো তাহলেই
হ্যাঁ, এইবার ঠিক আছে।
আরেকবার আরেকবার।
হ্যালো, চলো।
হ্যাঁ, আমরা তো এরকম ভাবেই খাই। আমাদের মধ্যে কোনো ওসব ভেদ ভাব নেই। আমরা এই টোকাটাই খাই। এক কড়াই মাংস নিয়ে বসে রুটি।
ও তো ওখানে তুলে নিচ্ছি। দাও না, দিয়ে দাও, দিয়ে দাও না।
তুমি ওদেরকে ওরা নিয়ে নিয়েছে।
দাও না। হ্যাঁ, ওই তো
ঝিলিককে একটা বাটিতে দে।
দিচ্ছি দিচ্ছি।
ওই তো বাটি তো আছে।
এ নাও, এ নাও, নিয়ে
এ নাও, এ নাও।
এই অঙ্কনকে দে।
আমি নিয়েছি নিয়েছি নিয়েছি।
নিয়েছিস? মায়ের কাছে চলে যাও, মায়ের কাছে চলে যাও, পড়ে যাবে। আস্তে আস্তে ধর।
আর কে আছে দেখো। এই কোথায় গেল সাথী?
দাদা লুকিয়ে রেখেছিল এটা, যে আগে মনে করে দিতে পারিনি।
দাদা লোকায়নি রে বাবা, আমি দেখেছিলাম, বললাম মনে পড়লো এখন।
আর ঠিক আছে, রাখলেই হয়ে যাবে।
মম বললো ওটা এখন রেখে দাও, ওটা পরে কাজে
স্টেপলার আছে?
হ্যাঁ, স্টেপলার দিলেও হবে।
হ্যাঁ, স্টেপলার দিয়ে লাগিয়ে দে।
মা একটা সেফটি পিন দাও, এই
একটা দিলে হবে না,
সেফটি মাদের জিম্মাতেই।
এই আবার ফটোগ্রাফার কারা আছে সব রেডি হও।
হ্যাঁ,
অঙ্কনকে স্পেশাল এক পিস চিকেন বেশি দিও।
কেক খাচ্ছে খেয়েই যাচ্ছে।
ওখানে তো জ্বালা তো। ছবি তুলে যাচ্ছে।
দেখা যাচ্ছে না তো, উল্টো।
কি স্ট্যাপলার লাগছে নাকি?
না না,
না, ছুঁয়েছো তো, ছুঁয়েছো তো।
ছবি তো।
সমস্যা কি?
সমস্যা সেফটি পিন দেখা গেলে এডিট করে দিস.
হবে না? আর খাবে খেলো না তোমার মেয়ে আর।
না, আমরা
আমি জানতাম তো, আমি বললাম না।
ও খেতে পারবে না কি তাই?
সরি সরি।
কি কিছুতে গুটিয়ে মুটিয়ে, না গুটিয়ে মুটিয়ে থাকবে।
ওর ইচ্ছা হয়েছে ও করবে।
না,
সবসময় নিজের ইচ্ছা মতো করলে তো হবে না।
হেব্বি লাগছে, বিশ্বাস কর।
ধরবে না মানা করেছে, ক্রিম লেগে যাবে। বাবা কিন্তু আর হাত, এই দেখো ওই ক্রিমে ফুলে হাত দিচ্ছে, ক্রিম লেগে যাবে কিন্তু।
হেভি আসছে কিন্তু।
কিন্তু কেউ তো ছবি তুললো না নে।
চুলটাকে করে দাঁত দেখো। ধুর।
শ্যাম্পেন শ্যাম্পেন আগে আমাকে দিচ্ছিস? খায় আমরা বৃদ্ধা মানুষ, আমরাই আগে খাই।
গরম
এটা ঝিকিমিকি টুম্পা হচ্ছে, ঝিকিমিকি।
সেই লাগছে।
ইয়ে তিন্নি,
কেন বের করছো?
নি বাবা।
জিভ, এই জিভ বের করছে, আমার শরীর খারাপ হবে, দেখো।
এমনি খাই না।
আর গ্লাস করবো?
এই ঘরে দিয়েছিস সবাইকে?
আপাতত অঙ্গনকে দিই। পোলাও তুলে নিই। একজন দেখো কাজে লেগে পড়েছে।
ওকে আমি তো কাজে লাগাবো। পিয়া এসব পারফেক্ট করতে পারে।
আরে আমার ভালো লাগে।
বসে পড়বো।
আমি আর বাবলি এই পাশে বসে, আর সব ওখানে নিয়ে চলে যা। তুই পিয়াকে ছেড়ে দে না।
আর তুই দে না, আমি করছি।
ও ঠিক করে দেবে, ওটা দিয়ে চলে যাবে।
হ্যাঁ দেবে দেবে।
আর ইয়ে
হ্যালো, না রে। এই তো বেরোবো, খেয়ে বেরোবো।
পাউরুটি
কি করবো? ব্যাস।
উপস্থিত।
উপস্থিত।
ঠিক আছে, রাত্রি বাস স্ট্যান্ডে।
সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি। শুভরাত্রি।
বলো গুড নাইট। তুমি তো শুভরাত্রি বলবো না, গুড নাইট বলবো না? শুভরাত্রি। কেমন কাটলো আজকের দিনটা?
দারুণ। প্রথমে টায়ার্ড, তারপরে
শুভরাত্রি। আমি পাঠিয়ে দেবো তোকে, তুই আমাকে পাঠিয়ে দিবি।
বলো তোর মাকে
বলছি যেও।
একটা রাতের ব্যাপার, কয়েকটা ঘন্টার ব্যাপার।
চলো সব টাটা। ঝগড়া হচ্ছে। হ্যাঁ যাবো।
পার্টি শেষ করে অনেকটাই রাত, এখন বাড়ি ফিরেছি আর বাড়ির মানুষটার জন্য খাবার নিয়ে চলে এসেছি। সন্টাইকে পাহারা দিচ্ছিল বলে যেতে পারেননি ইনি। তাহলে আজকের মতো শুভরাত্রি, টাটা।